আজকে আমি আপনাদের সাথে হৈতকালের ভিডিও শেয়ার করব। মানে হচ্ছে হৈতকাল সবাই বুঝবে না, এটা হচ্ছে ফেনিয়ান একটা শব্দ, মানে অনেক আগের ভিডিও বা অনেক আগের কোনো সময় বা অনেক আগের ব্যাপারগুলোকে বুঝাতে ফেনীতে হৈতকাল বুঝায় আর কি। তো আজকে যেহেতু অনেক আগের ভিডিও শেয়ার করতেছি, আমি কোনোভাবে হাসি থামাতে পারতেছি না হৈতকাল হৈতকাল ভাবতে ভাবতে আর কি। আচ্ছা যাই হোক, তো চিন্তা করলাম অনেকবার ট্রাই করার পরেও হাসি চলে আসতেছে, তো ভাবলাম আচ্ছা না এইভাবে ভয়েস ওভারটা দিয়ে দিই। ব্যাগগুলো আমাকে আর্য গিফট করছিল, মানে এই যে কিছুদিন আগে আপনারা দেখছেন যে ফিরেন্স থেকে আমাদের মেহমান আসছে, তারাই আসতে নিয়ে আসছিল। তো এই ব্যাগগুলো এত সুন্দর ছিল, আমি আরও দুইটা গিফট পাইছি, আপনাদের কোনো কোনো ভিডিওতে শেয়ার করে দিব। তো এই যে আমি টুকটাক রেডি হয়ে গিয়েছি, এখন আমরা ইমুর বাসায় যাব, সবাই মিলে একটু গল্প গল্প করবো, জাস্ট রেডি হবো, এরপর একটু বাইরে যাব, ছবি তুলবো, একটু নাস্তা পানি করবো, এই তো এটাই আজকের প্ল্যান, অন্য কোনো আহামরি কিছু নাই। তো আমরা বের হয়ে গিয়েছি, আমি একদম পারফেক্ট টাইমে ওদের বাসায় গিয়ে পৌঁছাতাম, কিন্তু মাঝপথে আমার একটা কাজ পড়ে গেছে, যার কারণে ওদের বাসায় যাইতে আমার তিরিশ মিনিটের মতো লেট হয়ে গেছে। আচ্ছা যাই হোক, গ্রাউন্ডটা একটু অ্যাভয়েড করতে হবে। আরশিল আমার ফোন পেয়ে ভিডিও করা স্টার্ট করছে, তো এখানে তুড়ি মেরে যে আমি রেডি হয়ে গিয়েছিলাম, এইটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এরপরে আমরা আর কি বাসায় বেশিক্ষণ সময় নষ্ট না করে বের হয়ে গিয়েছি। ওয়েদারটা মোটামুটি ভালো ছিল, কিন্তু অনেক গরম। রিসেন্টলি এখানে অনেক গরম পড়ে গিয়েছে, মোটামুটি সামার পুরোপুরি এসে গেছে বলা চলে। তো আমার ছেলে এখানে পাতা পেয়ে এত দুষ্টুমি করতেছিল, তাই এসে দেখি তার মাথার চুলের ফাঁকে ফাঁকে ফুল ঢুকে আছে, পাতা ঢুকে আছে, ময়লা ঢুকে আছে, একদম বাসায় এসে গোসল করাইতে হয়েছে। তো যে জুতাটা পরে বের হয়েছিলাম আমি মনে হয় দশ পনেরো মিনিট রাখতে পারি না, সাথে সাথে খুলে ফেলছি। হিল জুতার সাথে আমার একদমই যায় না, তো রেখে দিছি। আমি নর্মাল শু যেহেতু নিয়ে বাইর হয়েছি, তো শু পরে নিছি। এরপর আমরা চিন্তা করতেছিলাম কি নাস্তা খাবো, কিছু খেতে ইচ্ছে করতেছিল না, শুধুমাত্র আরশিলকে একটু নাস্তা নিয়ে দিয়েছে, আর আমরা সবাই একটু কফি খাইছি। যে মায়ের মতো ছেলে অনেক পাকনা, তার জিনিস সেই নিবে, সে কি এটা পারবে আপনারাই বলেন। তো মাঝপথে একটা ইটালিয়ান তাকে দেখে বলতেছিল আমাকে কি একটু দেওয়া যাবে, সে বলতেছিল নো, মানে সে বুঝে গেছে দেওয়াই যাবে না। আমিও ব্যাপারটা দেখে হাসতেছিলাম, আসলে আরশিলের জন্য নিই ঠিক আছে, সবসময় আমরা সবাই ভাগ বসাই, ওর থেকে একটু নিয়ে আমরা সবসময় একটু একটু খাই, কারণ হচ্ছে আরশিল পুরোটা খেয়ে শেষ করতে পারবে না এক, আর দ্বিতীয়ত হচ্ছে আমরাও নিলে যে খেয়ে শেষ করতে পারবো ব্যাপারটা এমন না, যেহেতু ভাত টাত খেয়ে বের হয়েছি পেটে খুব একটা ক্ষুধাও ছিল না। আমি আর ইমু কফি আনতে গিয়েছিলাম দ্বীপে, এখানে আরশিলকে একা পেয়ে যা শুরু করছিল মেয়েটা, আপনারা যদি রিয়েল ভয়েসটা শুনেন তারপরে বুঝতে পারবেন। একটু দাও না দাও না, আরশিল যা ট্রাই করছে কিন্তু না বুঝতে পারছে দীপার হাত থেকে বাঁচা অসম্ভব। পরে আর কি ছেলেটা বাধ্য হয়ে দিল, কিন্তু এটা তো মজাই ছিল। তারপর আমরা কফি নিয়ে হাজির, আমি বেশিক্ষণ বসিও নাই। কফি আনার পরে মেবি আমরা পনেরো থেকে বিশ মিনিটের মতো বসছি, তারপর সবাই সবার বাসায় চলে গিয়েছিলাম। আরও একটা রিজন ছিল, সেটা হচ্ছে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছে, মানে হুট করে একদম। তো ফাইনালি আমরা তাড়াহুড়ো করে বাসায় চলে আসছি। ব্লগটা একদম হাবিজাবি ছিল, মানে বের হয়েছি জাস্ট একটু টুকটাক ভিডিও করছি, ওটাই আপনার সাথে শেয়ার করছি, পরে একটু মিডোর ভিডিও করছি। অ্যান্ড এই তো শেষ হৈতকালের ভিডিও। কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, টাটা।